ঠিক না? বলতেছিলাম ওই যে Khwaja baba বলতেছে, আল্লাহ বলতেছে jinda oli Khwaja baba ধ্যান করিলে পায় খাজা মরে নাই। এই দেখেন, ওই যে আমি না কইলাম এক পলকে সাওয়ার করে আসে না, আল্লাহর ওলির নাই রে মরণ, নিজে আল্লাহ কয়। দলিল, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আরেক জায়গার মধ্যে বলতেছে আল্লাহ পাক বলে ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। আল্লাহ বলে আমার ওলিদেরকে আমি এমন ভাবে জিন্দা রেখেছি, এমন ভাবে জিন্দা রাখছি, এমন ভাবে জিন্দা রাখছি কবরের মধ্যে, মাজারের মধ্যে আমি এদেরকে জান্নাত থেকে তিন বেলা খানা দেই। বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম, ইনদা।